ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ত্রিপুরা চার্টারের উদ্যোগে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন ত্রিপুরা রাজ্য শাখার পঁচপান্নতম বার্ষিক সম্মেলন ট্রিমাকন দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারী মাসের আট এবং নয় তারিখে আইএমএ হাউস, জগন্নাথ বাড়ি রোড, আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় সুকান্ত একাডেমি হলে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এই অনুষ্ঠানে রাজ্যের আটজন বরিষ্ঠ চিকিৎসককে নিষ্ঠাপূর্বক রাজ্যবাসী সেবা করার জন্য সম্মান প্রদান করা হবে। এছাড়া রাজ্যের বরিষ্ঠ ও নতুন চিকিৎসকদের মধ্যে শিক্ষা ও বিজ্ঞান চর্চার প্রতি উৎসাহ প্রদানের জন্য সম্মান প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টায় বিজ্ঞানসম্মত স্বাস্থ্য আলোচনা সভা শুরু হচ্ছে আইএমএ হাউস, জগন্নাথ বাড়ি রোড, আগরতলায়। পরবর্তী দুই দিন সকাল থেকে বিকাল পর্যন্ত doctor H S Roychowdhury Memorial Hall এবং ডক্টর মৃণালকান্তি ভৌমিক মেমোরিয়াল হলে আমাদের রাজ্যের স্নাতকোত্তর ছাত্র এবং ডাক্তারদের বৈজ্ঞানিক কাজের পাশাপাশি বিভিন্ন বৈজ্ঞানিক আপডেট এবং রোগীর সুবিধা নিয়ে সমগ্র রাজ্যের আইএমএ সদস্যদের প্রতিনিধিদের মধ্যে সক্রিয়ভাবে আলোচনা করা হবে এবং আলোচনায় অংশ নিতে বিভিন্ন রাজ্যের ডাক্তাররাও থাকছেন। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই তথ্য তুলে ধরেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা।
একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে সম্বর্ধনা করছি, একজন বরিষ্ঠ ডাক্তার আর তিনজন স্টুডেন্ট। আটজন বরিষ্ঠ ডাক্তার হচ্ছেন doctor Kiran Shankar Chakraborty, doctor Missus Mandira Chatterjee, doctor Subrata Das, doctor Nilratan Majumdar, doctor Missus Rekha Dasgupta, doctor Basudeb Majumdar, doctor Keshab Debnath এবং ডক্টর রজত চক্রবর্তী। এই আটজন ডাক্তারকে তাদের relentless service in the for the people of Tripura, Tripura জনগণের জন্য যে কাজ করে গেছেন এর জন্য সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আর একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে দেওয়া হচ্ছে। একজন আমাদের বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, উনি এখানেই উপস্থিত। উনি চোখের বিষয়ে একটি বিশেষ প্রজেক্ট করেছিলেন এবং সেই প্রজেক্ট আমেরিকার বিশ্ববিদ্যালয়ে সম্বর্ধিত হয়, উনি সেখানে অ্যাটেন্ড করেছিলেন। সেজন্য Indian Medical Association Tripura state branch আমরা একাডেমিক এক্সিলেন্সের জন্য ওনাকে চুজ করেছি। আর ত্রিপুরা ইউনিভার্সিটিতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে যে তিনজন এমবিবিএস স্টুডেন্ট, তাদেরকে আমরা সম্বর্ধনা করছি। বাচ্চাদের মধ্যে জাগ্রত আনার জন্য যে পড়াশোনা শুধু করলে হবে না, আইএমএতেও আসা উচিত। আইএমএতে এলে কাজের সঙ্গে সঙ্গে আমরা কিছু সমাজসেবার কাজও করতে পারবো এই জিনিসটার জন্য। স্টুডেন্টের নাম হচ্ছে গিয়ে doctor Arnab Chakraborty, A G M C Agartala government medical college first. Second doctor Sharmili Acharya, Agartala government medical college. Doctor Joydeep Roy, Agartala government medical college.
টোটাল আটজন বরিষ্ঠ চিকিৎসককে দেওয়া হচ্ছে বিশেষ কাজের জন্য ওদেরকে, আর চারজনকে দেওয়া হচ্ছে একাডেমিক এক্সিলেন্স, পড়াশোনার বিষয়ে বিজ্ঞানের প্রচারের জন্য। এর মধ্যে একজন বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, আর তিনজন হচ্ছে গিয়ে এমবিবিএস এ ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইম।